Hello welcome. তো আজকে আমি বানাবো ব্রিজ। হ্যাঁ গাইজ, অনেক বড় বড় ব্রিজ বানাবো। তো চলো দেখা যাক কেমন আমি আজকে ব্রিজ বানাতে পারি। তো চলো let's go. তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ব্রিজ বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো আমাকে প্রথমে টিউটোরিয়াল দেখানো হচ্ছে, মানে কিভাবে কিভাবে বানাবো। তো সেইভাবে আমি একটু আমি একটু প্র্যাকটিস করে নিচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ এই এইভাবে ব্রিজগুলোকে আমাকে বানাতে হবে, ঠিক আছে। তো চলো, আচ্ছা, তো ডবল ক্লিক করলে কিন্তু মুছে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাকে খেলতে হবে, মানে এইভাবে ব্রিজগুলোকে বানাতে হবে কি, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ কি সুন্দর এই বাসটা এখান থেকে চলে গেল ভাই। তো ও আমি কিন্তু একটা লেভেল পার করে ফেললাম। তো আমি কিন্তু মোটামুটি বুঝে গেছি। আর নেক্সট রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ আমাকে কিছুটা করে দিয়েছে, মানে ঠিক আছে, আমাকে ওই সাইডটাও এভাবে করতে হবে। তো চল let's go. হলো, ঠিক আছে, ওকে। তো দেখা যাক। ওয়াও গাইজ, আমি কিন্তু ব্রিজ বানানো শিখে গেছি। তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আর না খেললে গেমটা কিন্তু খেলো একবার হলেও, অনেকটা মজা হবে গেমটা, ঠিক আছে। আমার তো খুবই খুবই মজা লাগছে গেমটা খেলতে। তো চলো দেখা যাক, এই রাউন্ডটাতে আমাকে কিছুই করে দেয়নি, পুরোটা আমাকে নিজে বানাতে হবে, ঠিক আছে। তো চলো দেখা যাক বানাতে পারি কিনা। তো সবার প্রথমে আমাকে রাস্তাটা রেডি করতে হবে। তো রাস্তা আমি রেডি করে নিয়েছি অলরেডি। দাঁড়াও দাঁড়াও, সরি সরি। তো এবার এখান থেকে একটা এইভাবে, না আসছে না তো, দাঁড়া, এখান থেকে এইভাবে একটা দিলাম, এখান থেকে এরম সোজা একটা দেবো এইভাবে, আর এখান থেকে একটা এইভাবে, ঠিক আছে। চলো দেখা যাক। ব্রিজ, আ ব্রিজ তো ভাই ভেঙে পড়ে যাবার জোগাড় আর কি। তো এখান থেকে একটা এইভাবে ত্রিভুজের মতো টান দিয়ে দিয়েছি, এখান থেকে এখানে একটা দিয়ে দেবো, ওকে, এদিকে একটা দিয়ে দেবো, আর এখান থেকে এদিকে একটা। ও ভাই না, আমার তো আর টাকাই নেই, আমাকে একটা টাকার অ্যামাউন্ট দিয়েছে, ওই টাকার ভিতরে আমাকে কিন্তু ব্রিজটা বানাতে হবে, ঠিক আছে। তো চলো দেখা যাক। আর এখানে তো আমার টাকাই ফুরিয়ে যাচ্ছে, তো আমি একটু চেঞ্জ করব স্ট্রাকচারটা। দাঁড়াও, এটা মুছে গিয়েছিল, ঠিক আছে। এখান থেকে একটা দাঁড়াও ছোট্টভাবে দিল দেবো, আর দাঁড়াও এক সেকেন্ড, এখানে একটা দিলাম, এখান থেকে জুড়ে দিলাম, ওকে, সেম এদিকেও করে দেবো। চলো let's go, এদিকে দিলাম, ওকে। তো এবার দেখা যাক কি হয়। ও গাইস দেখো ব্রিজ কিন্তু পুরো ভালোভাবে দাঁড়িয়ে গেছে, মানে হালকা হালকা দুলছে গাইস। দেখো এত বড় লরি ট্রাকটা কিন্তু এখান থেকে চলে গেল, ঠিক আছে। সুন্দর ব্রিজ বানিয়েছে, সুন্দর ব্রিজ বানিয়েছে। তো আমাকে কিন্তু গাইস তিন তিনটে স্টার দিয়ে দিয়েছে অলরেডি। তো নেক্সট রাউন্ডে দেখা যাক কি হয়। তো এখানে দেখতে পাচ্ছ নিচে একটা বিম টাইপের দেওয়া আছে, মানে যেখানে আমি ব্রিজের মেন যে ব্রিজের ভরটা আমি দিতে পারবো। তো চলো সবার প্রথমে আগে রাস্তাটাকে বানাতে হবে। তো চলো রাস্তাটা বানাই আস্তে আস্তে। দাঁড়াও গ্রাফটা ঠিক করে নিই।
দাঁড়াও এক সেকেন্ড, চলো এইভাবে বানাবো। তো সবার প্রথমে রাস্তাটা বানিয়ে নিই। এই বেঁকে যাচ্ছে ভাই, চলো ঠিক আছে, রাস্তা বানানো কমপ্লিট। তো এবারে আমাকে নিচে এর ভরটা দিতে হবে, যেন বিম, বিমটা বলছি, ব্রিজটা ঠিকঠাকভাবে ওজন বহন করতে পারে আর কি গাড়ির, ঠিক আছে। তো চলো এই এইভাবে দিয়ে দিয়েছি অলরেডি। ওকে চলো ঠিক আছে। ও ভাই ব্রিজ তো ভেঙে পড়ে যাচ্ছে। ওকে এবার দেখা যাক কি হয়। ও ভাই এবার কিন্তু ব্রিজটা ঠিকঠাক ভাবে দাঁড়িয়ে রয়েছে। চলো চলো, দেখতে পাচ্ছি এত বড় একটা ট্রাক কিন্তু খুব সুন্দরভাবে চলে গেল। চলো let's go. তো গেমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট, এই লাইক দেখাচ্ছে কেন, কমেন্টে জানাও গাইজ, ঠিক আছে। তো চলো, তো আচ্ছা এখানে আবার দু দুটো বিম দিয়েছে, যেখানে যেখানে আমি ব্রিজটা আরো বেশি ভালোভাবে ভর দিতে পারবো, কারণ এই ব্রিজটা একটু লম্বা আছে, ঠিক আছে। তো চলো, ও আচ্ছা এর ভাঁজটা কোথায় পড়ছে, এখান থেকে। দাঁড়াও, এই দেখো এক সেকেন্ড, আমি লরিটাকে এই জলের মধ্যে ফেলে দেবো। দেখো ও ভাই, ও আর লরি তো পুরো খুলে গেছে ভাই মাঝখান থেকে, ঠিক আছে। চলো লরি ডুবে গেছে জলেতে, পুরো লরি লস। তো ও দাঁড়াও এক সেকেন্ড, এখান থেকে টান দেবো কিন্তু তো ছোট ছোট হয়ে যাচ্ছে। চলো এখানে একটা দিলাম, আর এখানে একটা মাঝখান থেকে একটা দিয়ে দেবো। চলো ওকে, ও ব্রিজ তো এরকম হয়ে গেছে ভাই, ব্রিজ বেঁকে যাচ্ছে তো। চলো ব্রিজটা এখান থেকে একটা টান দেবো, আর এখান থেকে একটা এইভাবে টান দেবো, হলো। আর এখানে আর পাচ্ছে না গাইজ, দেখেছো দেখেছো ব্রিজ তো ভেঙে পড়ে যাচ্ছে। এই উপরটা একটা দিয়ে দিয়েছি দুদিকে দুটো, আর এটাও তো পাচ্ছে না। এ ব্রিজটা ভাই ভেঙে পড়ে যাবে, এইভাবে দিলে ব্রিজ কিন্তু ভেঙে পড়ে যাবে। প্রচুর মশা কামড়াচ্ছে আমাকে ভাই। ধরো এখানে একটা যদি দিয়ে দিই এইভাবে, এখানে একটা যদি সাইডে দিই, এখানে একটা, আর এদিকে টেনে দিই এখানে একটা, হলো। ও ভাই তাও তো নড়ছে ব্রিজ, এরকম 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 করছে, গাড়ি কি যাবে? ও ও এই যা, ব্রিজ ভেঙে যাবে গাইজ। আমাকে স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে। এই দেখো কেমন দুলছে, দেখেছো? দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আমাকে স্ট্রাকচারটাকে পুরো চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে টান দিলাম, আর এইভাবে একটা দিয়ে দিলাম, ওকে এই একটা দিলাম, ও হয়ে গেছে। আচ্ছা এগুলো মুছে দাও এবার দেখ। ও ভাই ব্রিজ কিন্তু দাঁড়িয়ে রয়েছে খুব সুন্দরভাবে, ঠিক আছে, হালকা হালকা দুলছে। লরিটা চলে যা, ওকে। ইয়েলো হয়ে আছে মানে কিন্তু লোড পড়ছে, আর রেড হওয়া হয়ে যাওয়া মানে কিন্তু ওটা ভেঙে যাবার মানে কাছাকাছি চলে এসছে, তো রেড করা যাবে না। আমাকে কিন্তু দুটো স্টার দিয়েছে, দু দুটো মাত্র স্টার দিয়েছে, তো সমস্যা নেই। তো এখানে কিন্তু ও আমাকে কিন্তু এই যে রোপ মতো আছে এটাও কিন্তু আমি ইউজ করতে পারবো, ঠিক আছে। তো এখানে লম্বা লম্বা আমাকে দুটো স্ট্রাকচার দিয়েছে মাথার উপরে যেটা উঠে আছে। সবার আগে আমাকে রাস্তাটা বানাতে হবে, চলো রাস্তাটা বানিয়ে নিই ফটাফট করে।
চলো রাস্তা ওকে। তো এবারে আমাকে উ আচ্ছা এবার আমাকে রোপ দিয়ে টান দিতে হবে, মানে দড়ি যে আছে, দড়ি টাইপের না তার টাইপের, আমাকে এইভাবে টান দিতে হবে যাতে ব্রিজটা ভেঙে না পড়ে যায়। তো তাও কিন্তু দুটো জায়গা ঝুলে যাচ্ছে ভাই, আমাকে কিছু একটা তো ব্যবস্থা করতে হবে। আচ্ছা বেশি কিন্তু টাকা নেই, সেই বুঝে আমাকে করতে হবে। ও ভাই গাড়িটা যাবে যাবে যাবে, ও ভেঙে পড়ে গেছে ভাই গাড়ি নিয়ে পুরো ব্রিজ থেকে। তো ব্রেন লাগাতে হবে, ব্রেন, ঠিক আছে, বুদ্ধি লাগাতে হবে। তো চল এখানে মাঝখানটা এই এইভাবে ঝুলছে, ঠিক আছে। দাঁড়াও এক সেকেন্ড, এখানে যদি এইভাবে একটা দিয়ে দিই, এখানে যদি এরকম ভি টাইপের করে দিই তাহলে, ও একটা ভি করে দিতে পারলে মনে হচ্ছে হতে পারে। ইয়েস গাইস হয়ে গেছে। তো ব্রিজ কিন্তু হালকা হালকা এইভাবে দুলছে। তো যাই হোক করে দেখো ইয়েলো হচ্ছে মানে ব্রিজটার উপরে লোড পড়ছে, ঠিক আছে। ওকে গ্রিন মানে খুব কম লোড পড়ছে, বাট আমাকে গুড একটা স্টার দিয়েছে, তো কোনো সমস্যা নেই। আর তোমরা কিন্তু গেমটা অবশ্যই খেলতে পারো, হেভি হেভি কিন্তু মজা হবে গেমটা খেলতে। আর এখানে একটা যেটা আগে বানাচ্ছিলাম তার থেকে একটু বড় সাইজের কি বলবো এটাকে, রাস্তা দিয়েছে আর কি। যাই হোক, তো দেখতে পাচ্ছি নিচের বিমটা কিন্তু একটু সাইডে করে দিয়েছে, তো সেইভাবে কিন্তু আমাকে এর উপরে ভরটা দিতে হবে, ঠিক আছে। একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু ব্রিজটা ভেঙে পড়ে যাবে। তো সেইভাবেই আমাকে কিন্তু খেলতে হবে, মানে সেইভাবে ব্রিজের স্ট্রাকচারটা বানাতে হবে, ঠিক আছে। অনেক কঠিনও আছে গেমটা, যতটা সহজ ভাবছি ততটা সহজ না। তো এখান থেকে দিয়ে দিলাম, না এক সেকেন্ড, এখান থেকে এদিকে একটা, এইটা থেকে দিলাম, এইটা থেকে একটা দিলাম, এর সঙ্গে ভি জুড়ে দিলাম। দাঁড়া ভালোভাবে বানাই, ভুল ভাল হয়ে যাচ্ছে। এক সেকেন্ড দাঁড়াও, ফার্স্টে এখানে একটা, ওই এর ঠিক উল্টো সাইড একটা দেবো, দাঁড়াও আগে এটা জুড়ে দিই, আর এখান থেকে একটা এইভাবে জুড়বো। কি বড় হয়ে গেল, ছোট করতে হবে। একটা এখানে দিলাম, ঠিক আছে। দাঁড়াও ডাইরেক্ট আসছে না গাইজ, ডাইরেক্ট একটু ছোট হচ্ছে না, ডাইরেক্ট জুড়ে দিলে ভালো হতো। তো এইভাবে একটা দিলাম, এইভাবে একটা দিয়ে দিলাম, আর মাঝখান থেকে একটা দিয়ে দেবো। ও না, মাঝখান মাঝখান থেকে একটা দিতেই হবে। এইবার কিন্তু হয়ে গেছে গাইজ, দেখো দেখো দেখো। ও তো দেখতে পাচ্ছ গাইজ মাঝখানের যে বিমটা মানে রডটা দিয়েছে ওটা কিন্তু অনেকটা লাল হয়ে গিয়েছিল, মানে ভেঙে যাওয়ার অনেকটা চান্স ছিল। তো অনেকক্ষণ ভাবে ওর উপর দিয়ে গেলে কিন্তু ভেঙে যেত। তো আমাকে স্টার দিল মনে হচ্ছে একটা, আমি ঠিক লক্ষ্য করলাম না। তো এবারে আমাকে দুটো লম্বা লম্বা টাওয়ার দিয়েছে, ঠিক আছে। এর মানে এর সাহায্যে আমাকে বিমটাকে, বিম বলছি সরি, ব্রিজটাকে ঝুলিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো আমি সবার প্রথমে যেমন করি ব্রিজের মানে আগে রাস্তাটা বানিয়ে নিলাম, এরপরে আমি ব্রিজটাকে টান দেবো। তো চলো হুম, দড়ি দিয়ে একটা টান দিলাম, এখানে একটা দিলাম। ওকে ঠিক আছে। ও তো দেখতে পাচ্ছ মাঝখান থেকে ঝুলে যাচ্ছে ব্রিজটা, তো আমাকে এখানে একটা টান দিতে হবে, ঠিক আছে? দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে একটা টান দিলাম, তাও ঝুলে যাচ্ছে ভাই। এখানে একটা দিয়ে দেবো, ওকে। ওই দিকেরটা তো চলে যাচ্ছে, আর পয়সা নেই গাইজ, আমি টান দিতে পারবো না, তো পয়সাই নেই আমার কাছে। তো চলো দেখা যাক এইভাবে যায় কিনা, যদি চলে যায় তো খুবই ভালো, আর যদি ভেঙে পড়ে যায় আমাকে আবার নতুন করে বানাতে হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। দুলতাছে ভাই, ও ও ও গাইজ ওদিকে ভেঙে গেছে অলরেডি, বাট আমার গাড়িটা কিন্তু চলে গেছে দিকে। তো আমি কিন্তু এখানে স্টার পেয়ে গেছি, মানে আমার কিন্তু লেভেলটা পার হয়ে গেছে, ঠিক আছে? তো চলো, এটা কোথায় দিয়েছে ভাই? চলো দেখা যাক, আগে রাস্তাটা বানাই। চলো চলো। আর নিচে একটা বিম দিয়ে দিয়েছে, ওখানে সাহায্যে আমি এটাকে ভর দিতে পারবো, ওটাতে ভর দিতে পারবো আর কি, যেমনটা আগে হচ্ছিল, ঠিক আছে? তো চলো এখানে দেখা যাক কিভাবে হয়। একটু মাথা ঘামাতে হবে তো ভাই, এটা একটু কঠিন আছে। এইভাবে দিলাম। আচ্ছা এটা মনে হচ্ছে একটা কোনো স্রোত আসছে, নদীর কোনো গঙ্গার কোনো স্রোত আসছে হয়তো। দাঁড়াও এক সেকেন্ড, আমি গ্রাফটাকে করে নিলাম, হালকা করে গ্রাফটা রাখবো, এবার সুবিধা হবে। ওকে ঠিক আছে, ওকে। ও ভাই হ্যাঁ, ওটা বললাম, ওটাকে ঝর্ণা টাইপের ঝরছে, ঠিক আছে? ঝর্ণা পড় ঝরছে বল, ঝর্ণা পড়ছে। তো এখানে নিচে থেকে আমাকে দুটো ভর দিতে হবে, ঠিক আছে? আমি যে নিচে থেকে ভর দেবো তার টাকাই নেই আমার কাছে। তো উপরের গুলো আমাকে, উপরের গুলোকে মুছে আমাকে নিচে থেকে কিছু একটা মাথা ঘামিয়ে করতে হবে। দেখছি কি করা যায়। এও থাকছে না, তো পড়ে যাচ্ছে। এখান থেকে দিলাম একটা, এটা দিয়ে আমার মনে হচ্ছে না যে কোনো লাভ হবে বলে, মাঝখান থেকে বেঁকে যাচ্ছে তো। হুম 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 দাঁড়াও দাঁড়াও ওয়েট, হুম হচ্ছে না, হবে না হবে না হবে না। আচ্ছা ওটা তো ঠেকেই নি, তাও হচ্ছে না। এবারে না হচ্ছে না গাইস, তাও হচ্ছে না, তাও হচ্ছে না, ওটা মুছে দিয়েছে ওখান থেকে। ও ভাই দাঁড়াও প্রথম থেকে বানাই, ঠিক আছে? হুম ঠিক আছে, হুম ঠিক আছে, নিচে একটা দিতে হবে, এক সেকেন্ড এক সেকেন্ড, এটা লম্বা, ঠিক আছে। এবারে না, নিচে একটা কোথাও টান দিতে হবে মনে হচ্ছে, নালে এই ভেঙে পড়েই যাবে, কিছু করার নেই। নিচে একটা ভর দিতে হবে, এভাবে জুড়লাম। ও বাবা, হচ্ছে না, হচ্ছে না গাইজ, হচ্ছে না। আচ্ছা, আমি একটা হেল্প নিয়েছি গাইজ, হেল্পটা আমাকে একটা সাইড দেখিয়ে দিয়েছে। আমি বললাম একটা নিচে থেকে ভর দিতে হবে, তো আমার ট্রাই করা উচিত ছিল, আমি অনেকটা ট্রাই করলাম বাট হচ্ছিল না, তো আমি সেই জন্য একটা হেল্প নিলাম আর কি। তো চলো এখান থেকে একটা করে দেবো, ওকে। আর এইভাবে সেম টু সেম একটা তুলবো এখান থেকে গিয়ে ওই দিকে, চলো let's go. তো মাঝখানে রাস্তাটা জুড়ে দেবো, আমি মাঝখানে রাস্তাটাই তো দিইনি, তো ছোটো ছোটো দুটো রাস্তা জুড়ে দিলেই হয়ে যাবে। ওকে, এবার আচ্ছা মাঝখানে একটা ত্রিভুজ করে দিই, হয়ে যাবে বাস। এক সেকেন্ড, একটা দুটো, একটা ছোট্ট করে দিলে হয়ে যাবে, একটা দিতে হবে মাঝখানে, ব্যাস এবার ঠিক আছে। ব্যাস গাইজ, এবার কিন্তু হয়ে গেছে। বাট বেশি লাফানো উচিত নয়, মানে বেশি লাফানো এটা নিয়ে উচিত নয়, আমি তো নিজে নিজে করতে পারিনি, তো ঠিক আছে বেশ মোটামুটি। তো আমি কিন্তু বেশ দারুণভাবে বানিয়েছি, বাট আমার ক্রেডিট না। তো গাইজ, গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর লাইকটা অবশ্যই করে দিও। আর তোমরা যদি চাও এর যদি আরও পার্ট বানাই, মানে তোমরা যদি চাও আরও যদি এইরকম ব্রিজ বানাই, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু অবশ্যই খেলবো। আর গাইজ, আমাকে কিন্তু কমেন্টে একজন বলেছে হরর টেল খেলার জন্য, আমি কিন্তু সেটা অবশ্যই খেলবো, একটু টাইম দাও, অবশ্যই আমি খেলবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।